চলুন ঐন্দ্রিলার গল্প বলি। সাল ছিল দু হাজার পনেরো। তখন আমি ক্লাস ইলেভেনে পড়তাম। বেশ ফুরফুরে মেজাজে থাকতাম, কারণ অভিনেত্রী মানে বেশ ফিটফাট হয়ে খুশি মনে থাকলে গ্লো আসে। আর আমি ছোটবেলা থেকে নাচ করতে খুব ভালোবাসি। তারপর সেই দিনটা এলো, বোনের জন্মদিনের অনুষ্ঠান চলছে। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম। তারপর জানতে পারলাম বোন ম্যারোতে ক্যান্সার হয়েছে। আমার মাথায় তো যেন আকাশ ভেঙে পড়ল। প্রথমে কোনো সিস্টেম ছিল না, বুঝতে পারিনি যে এত বড় রোগটা আমার শরীরে বাসা বেঁধেছে। তারপর চিকিৎসা শুরু হলো। মাসের পর মাস কেমো চলছে, শরীরে অসহ্য রকম যন্ত্রণা। একটা সময় আমার মাথার সব চুল পড়ে গেল। আগে আমার মাথায় ঘন কালো লম্বা চুল ছিল, তাই কেমোর পর নিজেকে দেখে চিনতে পারছিলাম না। তখন নিজেকে মেনে নিতে পারছিলাম না। টানা কয়েক মাস চিকিৎসার পর আমি সুস্থ হলাম। ভাবলাম এবার আমি স্বপ্নটা পূরণ করতে পারবো, আমার অভিনেত্রী হওয়ার স্বপ্ন। তারপর স্বপ্নের পথে দৌড়তে লাগলাম। ক্যান্সারকে জয়ী করে ফিরে এসেছিলাম, তাই খুশিটা ছিল একটু অন্যরকম। সিরিয়াল করতে শুরু করলাম। ঝুমুর সিরিয়ালটি আমার স্বপ্নের প্রথম ধাপ। তারপর এক এক করে অনেকগুলি সিনেমা সিরিয়াল করলাম। আমার এই সময় আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটল। সভ্য আসলো আমার জীবনে। ও আসার পর আমার জীবনটা সম্পূর্ণ বদলে গেল। প্রতিটা মুহূর্ত আমি খুব খুশি থাকতাম আর সব সময় আমার খেয়াল রাখতো। তবে এখানকার ভালোবাসার মতো ছিল না ও। কোনো লোক দেখানো ভালোবাসা বিশ্বাস করতো না ও। তাই সব সময় ফেসবুক ইনস্টাতে খুব একটা পোস্ট নিয়ে করতো না আমাদের। ও সব সময় বলতো ভালোবাসা দেখিয়ে করার মতন নয়, একটা মনের অনুভূতি উপলব্ধি তুমি অনুভব করতে পারবে। দু হাজার একুশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে আমরা জোর করলাম বাইরে একসাথে ঘুরতে যাওয়ার জন্য। কিন্তু সেই দিনই আমার জীবনে আবার কালো মেঘ ঘনিয়ে আসলো। প্রথমে বুঝতে পারিনি যে আমার জীবনে আবার ওই খারাপ দিনগুলি ফিরে আসতে চলেছে। আবার ক্যান্সার ফিরে এলো দ্বিতীয়বার। আবার পরিবার আমার পাশে সব সময় ছিল, আমার সভ্য।
যারা ভালোবাসা আমি মৃত্যুকে হার মানাতে রাজি। আমার আবার অপারেশন হলো, অনেক দিন ট্রিটমেন্ট চলল। সকলের দোয়া আর ভালোবাসায় আমি আবার সুস্থ হলাম। অপারেশনের পর আমি সভ্যকে প্রথম দেখলাম, মনে একটা আলাদা শান্তি পেলাম। এরকম একটা মানুষ পাশে থাকলে কষ্টকেও কষ্ট মনে হয় না। দীর্ঘদিন লড়াই করে সবার ভালোবাসার জোরে আবার সব কাছে ফিরে আসলাম। তারপর আবার স্বপ্ন পূরণ করতে এগিয়ে গেছিলাম। আমার পাশে ছিল সবাইকে আমি পেয়েছিলাম। তারপর এক বছর হতে না হতেই আবার ক্যান্সার হলো আমার। ক্যান্সারের সাথে এলো ফুসফুসে ও হৃৎপিণ্ডের রোগ। এক নভেম্বর মানে নভেম্বর মাসের প্রথম তারিখে আমি হসপিটালে ভর্তি হলাম। আমার ডান দিক পুরোই অসাড় হয়ে গেল, আবার কোনো জ্ঞান ছিল না। দিনের পর দিন পেরিয়ে যাচ্ছে, ডাক্তাররাও আশার আলো হারিয়ে ফেলেছে, কিন্তু আমার সভ্য আশা হারায়নি। দাঁতে দাঁত চেপে সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। দিন রাত শুধু আমার জন্য প্রার্থনা করছে। হাজার হাজার মানুষ আমার জন্য প্রার্থনা করেই যাচ্ছে, কিন্তু ডাক্তাররা কোনো আশার আলো দিতে পারছে না। এরপর সভ্য হার মানেনি, দিন রাত আমার হাত ধরে বসে রয়েছে, আমাকে কোনো মতেই যেতে দেবে না বলে। আমাকে বড্ড বেশি ভালোবাসে ছেলেটা। এই যুগে এইরকম ভালোবাসার একটি মানুষ পেয়েছিলাম, যাকে কোনো মতেই হারাতে চাইছিলাম না, কিন্তু ভাগ্যের হার মানতেই হয়। কুড়ি দিন পর টানা লড়াই থেমে গেল, আর পারলাম না লড়তে। দুপুর বারোটা উনষাট মিনিটে আমার সাথে আমার সব স্মৃতিগুলো নিয়ে চলে গেলাম। শ্বাস বন্ধ হয়ে গেল, পড়ে রইল শুধু নিথর দেহ আমার। চারদিকটা কেমন যেন থমকে গেল। যাওয়ার আগে সময়টাতে ভেবেছিলাম যদি আর একটু সময় থেকে যেতে পারতাম। অপূর্ণ আকাঙ্ক্ষা নিয়ে বিদায় নিলাম। স্মৃতি হয়ে রয়ে যাব সারা জীবন সবার কাছে। সবাই ভালো থেকো, বিদায়।